اللهم امين الحمد لله رب العالمين الصلاه والسلام على رسوله الكريم ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الابرار يا الهي رحم فرما मुस्तफा की वास्ते फूले दे दरवाजाए रहमत गदा की वास्ते या इलाही रहम परमा मुस्तफा की वास्ते फूले दे दरवाजाए रहमत गदा की वास्ते मग़दू রহমতের নজর করে তাকে দেখেন আল্লাহ পবিত্র মাঘে মহর রহম সোহাদায় কারবালা কাটাবিল হাবির পুকুর পার কবর বাসির সরণ এই এলাকার আমার দাঁড়ি পাকা মুরব্বী বাবারা যুবক নৌজুবান ভাইয়েরা ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা সহ এলাকাবাসীর সুন্দর সহযোগিতায় তৃতীয় বাসরে সাজাইয়া মাহফিলের পারম্পিকার নব্নে আমার সঙ্গে কতগুলা দাড়ি পাকা মুরুব্বি বাবারা যুবক নজুয়ান ভাইয়ারা ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা পর্দার অন্তরালের আমার মা বোনেরা আল্লাহ তোমার শাহিন শাহী পাক দরবারে কাঙ্গালের বেশে দুইখানা হাত বাড়াইছে আল্লাহ যার হাতটা তোমার কাছে মায়া লাগে পছন্দ হয় ওই হাতে রুচি নাই আমরার জীবনের গুণা তুমি আল্লাহ আল্লাহ ক্ষমা আল্লাহ আমরার জীবনের গুনার দিকে তাকাইলে আপনার কাছে বড় ভয় লাগে রে আল্লাহ এরে আমার এই গালাকার ভাই বাবার আলু আর কতকাল দুনিয়ার রং তামাশা আড্ডাবাদের মধ্যে সময় কাটাইবা মুনাজা তৈতে সেরে ভাই মাপ পাওয়ার আশায় আমার আল্লাহর দরবারে দেও না দুই কানে হাত বারে আরে ভাই আমরার বিশ্বাস আছে রে ভাই আমার আল্লাহ একটা হাত খালি ফিরেয়া দিবে না বাইরা রে তোমরা তো এই দুনিয়ার চিরস্থায়ী বাসিন্দা না দুনিয়ার জমিন থেকে একদিন সাদাবার কিন কাপড় কইরা বিদায় হইয়া যাইবা মুনাজাত কইরা আমার আল্লাহর দরবারে মাপ পাওয়ার আশায় দুইটা হাত বাড়াইয়া দিলে আমার বিশ্বাস আছে আমার দয়াল আল্লাহ একটা হাত খালি ফিরেয়া দিবে না এরে আমারে কাটা বিল এবং পাশে এলাকার মা বোনেরা গো কি গো মা মাইকেরা বাস তোমাদের কানে যায়নি গো মা মুনাজাত হইতেছে গো মা আল্লাহর দরবারে যদি দুইটা হাত বাড়াইয়া দেও মা আমার বিশ টাকা আছে গো মা আমার আল্লাহ একটা হাত খালি ফিরিয়া দিবে না গো মা মা আর কতকাল টিভি সিরিয়ালের পর্দায় সময় কাটাইবা মুনাজাত হইতেছে মা আল্লাহর দরবারে আমি নামি কইরা দুইটা হাত পাড়া দিলে আমরার বিশ্বাস আছে আমার আল্লাহ মনের সব কাসাগুলা আশাগুলো পূরণ কইরা দিব আল্লাহ আজকের জান্নাতের বাগানে কে জানি হাত বাড়াইছে আল্লাহ কার জানি জগতের মধ্যে আব্বা নাই হাই রে বাবা যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার গাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানদের মানুষের মতো মানুষ করার জন্য আজকে আব্বাদা নিজের রথ করে পানি বানাইয়া অন্ধকার কবরে এমন আব্বাজাদের অন্ধকার কবরে শুয়া রয়েছে রে আল্লাহ আব্বার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দাও বাবুদো জানি না কে জানি হাত বাড়াইছে কার জানি জগতের মধ্যে মা নাই হাইরে মা যে মারে মা কয়া ডাক দিলে বলি যারা গুম পর্যন্ত ঠান্ডা হইয়া যায় সেই মায়ের দিকে নেক নজরে তাকাইলে কবুল হজের সাওয়াব হইয়া যায় আমরার সামর্থ্য নাই সাত আট লাখ টাকা খরচ করে মক্কা মদিনা যাইতে কিন্তু আল্লাহ মা দুকিনের চেহারাটার দিকে তাকাইলে আমরার আমল নামাই তুমি একটা একটা করে হজের সাওয়াব দান করো আল্লাহ জানি না কোন এতিম জানি তারার মারে কবর ঘরের মধ্যে শোয়া দিয়া আজকে বাড়ির মধ্যে একা একা ঘরের মধ্যে খাবার খায় ঘরের মধ্যে চলাফেরা করে সবার মুখটা দেখে জনম দুখী মার চেহারাটা দেখি না আল্লাহ যাদের এবং মা দুঃখী অন্ধকার কবরে আমার কবর তুমি আল্লাহ সান্নাথের বাগান বানাইয়া দাও মনিব আমার এমন অনেক এতিমেরা হাত বাড়াইছে গো আল্লাহ যাদের মাও নাই বাবাও নাই জনমের তিন গো আল্লাহ আল্লাহ তাদের পক্ষ থেকে ক্ষমা প্রার্থনা করি প্রত্যেকের আম্মাই আব্বার কবর নাজাতের ফয়সালা কইরা দাও দয়াল রে অনেকের দাদার বংশ দাদির বংশ আত্মীয় কুল অন্ধকার কবরে প্রত্যেকের কবর নাজাতের ফয়সালা করো আল্লাহ বিশেষ করে আজকের মাহফিলে যারা টাকা দিয়া পয়সা দিয়া শ্রম দিয়া বুদ্ধি দিয়া পরামর্শ দিয়া মাইক দিয়া লাইট দিয়া ফ্যান্ডেল দিয়া তাবারুকের মধ্যে সহযোগিতা করেছে সেই শ্রোতা মণ্ডলী অতিথি মণ্ডলীরা উপস্থিত সম্মানিত হয়েছে প্রত্যেকের দোয়া তুমি কবল মঞ্জুর করে নাও আল্লাহ বিশেষ করে আমার ফিলিস্তিনের গাদার মুসলমানদেরকে হেফাজত দান করো সোনার বাংলাদেশের উপর তোমার খাস রহমত বরকত দান করো আল্লাহ এই এলাকার যত মানুষ এত সুন্দর মাহফিলের আয়োজন করেছে আল্লাহ প্রত্যেকের তুমি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ আমাদের প্রত্যেকের মরণের আগে বারবার তাওয়াফে বাইতুল্লাহ জিয়ারতে রওজায়ে রাসূলুল্লাহ আমাদের মরনে লাগে আখির জমানে মধুর কালেমা পড়ে দি আল্লাহু ইল্লাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা জবানতে বন্ধ রাখবেন না জবান খুলে উচ্চ কণ্ঠে আল্লাহ আল্লাহুম্মা আমিন আচ্ছা একটু কষ্ট করে চেয়ার মাঝখানে খালি আছে আপনার সামনের দিকে বসবেন একটা জবানও কেউ বন্ধ রাখবেন না জবানটা ছেড়ে দিয়ে উচ্চ কণ্ঠে জোরে সরে পড়ি সবাই আলহামদুলিল্লাহ মজ্জেশ্বরে মোহতারাম আজকে মাহে মোহরম সোহাদে কারবালা এবং কাটাবিল হাবির পুকুর পার কবরবাসীর স্মরণে এই কাটাবিলের যুব সমাজ এবং এলাকাবাসীর এনতেজামে সুন্দর এই